আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। একটু ব্যতিক্রম কেন? আগে আমরা দেখছি যে শোরুমের মধ্যে ভিডিও, রিভিউ ভিডিও, আমরা বাইরে ভিডিও দেখছি হচ্ছে জমিনের যেগুলা আশি সিসি, তেষট্টি সিসি গার্ডেন টিলার বা seven point five petrol engine. আজকের এই ভিডিওটা হচ্ছে seven point five diesel engine. জি, seven point five diesel engine আমরা আজকে মাঠে চাষ করে আপনাদের দেখাইতেছি। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যেই মেশিনটি দেখতেছেন এটি হচ্ছে seven point five diesel engine একটি। এটি সাধারণত সেলফও হয়, নন সেলফও হয়। আমরা এখন যেটা চাষ করতেছি যেটা দিয়ে, এটা হচ্ছে নন সেলফ। দেখেন কি সুন্দর চাষ হইতেছে। মিনি টিলারের মধ্যে সবথেকে বেস্ট একটা মেশিন হচ্ছে seven point five diesel engine, সবথেকে বেস্ট একটা মেশিন। মাটিগুলা কি সুন্দরভাবে উঠতেছে দেখেন। আর ডিজেল ইঞ্জিন হওয়ার ক্ষেত্রে আপনার ইঞ্জিনটা আপনার বেশি দিন যাবে, এটা হচ্ছে ক্ষয় হয় না। আপনারা জানেন যে পেট্রোল ইঞ্জিন কিন্তু ক্ষয় হয়, ডিজেল ইঞ্জিন কিন্তু আপনার ক্ষয় হয় না। এই ধারণাটা আপনার মাথায় থাকতে হবে। এই যে, আর ডিজেল আপনারা বাইরে যে কোনো জায়গায় পাবেন, কিন্তু পেট্রোল সব জায়গায় পাবেন না, আর লুজ দিতেও সমস্যা হয়। কিন্তু ডিজেল আপনার যে কোনো জায়গা থেকে যে কোনো দোকানে আপনারা এটা পেয়ে থাকবেন। এই চাষটা দেখলেন, এটা কিন্তু এক চাষ, এক চাষে মাটি কি করে ফেলছে দেখেন, শুধুমাত্র এক চাষে এটা। আর দ্বিতীয় যদি চাষ দেওয়া যায় তাহলে মাটি একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আর এটি কাদা শুকনা সব রকম জমিতে আপনি চাষ করতে পারবেন ইজিলি। দেখেন মাটি কি সুন্দর উঠতেছে আর কি গুঁড়া গুঁড়া হয়ে যাইতেছে দেখেন। তো যারা এই মেশিনটি ক্রয় করতে যাচ্ছেন, ও ক্রয় করে হচ্ছে কিছু আয় করতে চাচ্ছেন অন্যের জমি চাষ করে, তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। ক্রয় করবেন কিভাবে এই মেশিনটি? স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন বা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর কেউ যদি বাসায় বসে থেকে নিতে চান, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা কুরিয়ার কন্ডিশনে আপনাদের জেলা পর্যায়ে পাঠিয়ে দিব। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে সেটা আমরা ঠিক করে দিব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।